আমাদের গরুগুলো বিক্রি করার সময় হয়ে গেছে। খুব দ্রুতই আমাদের বাড়ি থেকে বিদায় নেবে এই গরুগুলো, তাই একটু খারাপ লাগছে। আর অল্প কিছুদিনের মধ্যেই এগুলো হয়তো চলে যাবে অন্য কারো বাড়ি, এবং সেগুলো হয়তো কুরবানির জন্য আল্লাহ কবুল করেছেন। তাই এই শেষ সময়ে বাড়তি পরিচর্যা করছি, একটু বেশি খাবার দিচ্ছি গরুগুলোর। এই পরিচর্যা এই জন্যই করছি যে আসলেই পরিশ্রম সৌভাগ্যর প্রসূতি, পরিশ্রম ছাড়া মানুষ সফল হতে পারে না। বেশিরভাগ মানুষই মানুষের সফলতার গল্প শুনে অনেক মুগ্ধ হয়, অনেক উদ্গ্রীব হয় নিজেও সফল হতে। কিন্তু সফল হতে যে পরিমাণ পরিশ্রম, যে পরিমাণ মেধা, যে পরিমাণ চিন্তা চেতনা জাগ্রত করতে হয় করতে হয় তা সবাই করতে চায় না। এই জন্যই অনেকেই অন্যর সফলতা দেখেও সফল হতে পারে না। সফলতা দেখে কখনো সফল হওয়া যায় না, বরং সফল হতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, এর কোনো বিকল্প নেই। সেই সাথে আপনার চিন্তা চেতনা সমস্ত কিছু যে কাজে মনোযোগ দিয়েছেন সেটার পিছনেই ব্যয় করা উচিত। অন্যদিকে মনোযোগ দিলে যে কাজে সফল হতে চেয়েছেন সে কাজে তো সফল হবেনই না, উল্টো আপনার লোকসান গুনতে হবে। আজ আমরা খামারে প্রচণ্ড গরম, রাতের বেলা আমাদের খামারে গতকাল রাতে আমরা কি কি করেছি সেই বিষয়টা জানানোর জন্য আজকের এই ভিডিওটি। আমরা প্রচুর পরিমাণ পানি গরুকে কালকে রাতে খাওয়াইছি, সেই সাথে গরুকে গোসল করিয়েছি এবং গরুকে দানাদার খাবার একটু বেশি দিয়েছি। অন্যান্য দিন গরুর দানাদার খাবার এক কেজির মতো দেওয়া হয়, কিন্তু আজকে দেড় কেজির মতো দেওয়া হয়েছে, যাতে গরুগুলো এই দশ দিনের মধ্যে আরেকটু ভালো মোটা তাজা হয়। আর গরুগুলোর যাতে যে লোম আছে এই লোমগুলো যাতে তেল তেলে হয় এবং গরু দেখতে সুন্দর হয় তার জন্য একটু জিঙ্ক খাওয়াইছি আমরা। জিঙ্ক খাওয়ালে গরুর রুচি বাড়ে, ফলে খাবারে তাদের আরও তৃপ্তি হয়। সামান্য ফ্যাট দিয়েছি পরিমাণ মতো, এটা বিএসটিআই এবং পশু অধিদপ্তর অনুমোদিত। এবং এই খাবার আমাদের গরুর জন্য, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। গরুকে আমরা চাচ্ছি যে কোরবানির আগেই, অনেক আগেই বিক্রি করতে, অন্তত এক সপ্তাহ আগে। তাই এখন বলতে পারেন যে আর বেশি দিন আমাদের হাতে নেই, তাই আমরা ভালো করে গরুর যত্ন নিতে আর একটু বেশি বাড়তি কাজ করছি, বেশি পরিশ্রম করছি। বন্ধুরা, আমরা এই গরুগুলোকে গত বারো মাস আগে বলতে পারেন, অর্থাৎ এগারো মাস দশ দিনের মতো হয়েছে আমরা কিনেছিলাম। তখন গরুর কি হাল ছিল সেটা আপনারা অবশ্যই জেনে থাকবেন যে এই গরুগুলো মাত্র সাতান্ন হাজার পঞ্চান্ন হাজার, ষাট হাজার, সাতাত্তর হাজার, নব্বই হাজার করে কেনা ছিল। কিন্তু সেই গরুগুলো এখন মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো দামে বিক্রি হবে। বিশেষ করে আমাদের ফরিদপুর অঞ্চলে, আমাদের বোয়ালমারীতে যে স্থানীয় হাট, এখানে গরুর দাম একটু বেশি হবে এবার, কারণ এত পরিমাণ গরু এই এলাকা থেকে চুরি হয়েছে যে এখন কোনো কোনো গ্রামে গরুই নেই। গরু পালন করা মানুষ বাদ দিয়ে দিয়েছে, এমন একটা পরিস্থিতি। অন্য জেলায় কী অবস্থা জানি না। আমি মাননীয় জেলা প্রশাসক বরাবর আমাদের মীর কাসেম আলী ভাইয়ের মাধ্যমে একটি স্মারকলিপি দিয়েছি এই চুরি ঠেকাতে ব্যবস্থা গ্রহণ করাতে। জেলা প্রশাসক মহোদয় ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছেন। কিছুদিন আগেও কয়েকটা গরু পুলিশ উদ্ধার করেছে, সেটাও আমরা জানি। তা জেলা প্রশাসক মহোদয়কে আমি আবারও অনুরোধ করব যে, এবং পুলিশ সুপারকে ফরিদপুর জেলার, যে আপনারা একটু সচেতন হলে, আপনারা একটু যদি মানুষকে সচেতন করার জন্য আর একটু ব্যবস্থা নেন, তাহলে মানুষ একটু ভালো গোয়াল দিলে, ভালো করে সচেতন হলে, টহল পুলিশের ডিউটিটা ভালো করে পালন করলে আরও গরু চুরি কমে যাবে। অলরেডি কিন্তু গরু চুরি অনেকে আতঙ্ক সৃষ্টি হয়েছে, এই জন্য গরু চুরি যে ঠেকাতে পারছে না, এই জন্যই অনেকে গরু পালনই করছে না। সত্যি আমাদের এই যে এলাকায় যে পরিস্থিতি, সেটা মানুষকে যদি না দেখানো যায় প্রত্যেক বাড়ি বাড়ি বোঝা যাবে না। খড়ের পালা পড়ে আছে, গোয়াল ঘর পড়ে আছে, গরু পালন করতে ভয় পাচ্ছে। খুব সিকিউরিটি না থাকলে বাড়িতে, অনেক পর্যাপ্ত মানুষ না থাকলে, পাহারা এগুলো না থাকলে তাদের জন্য আসলে গরু পালন করা খুব কষ্টের। আমরা একটি মিক্সার দিচ্ছি গরুকে খাবার। এই মিক্সারের মধ্যে রয়েছে ভুট্টা, খেসারি, গম, হালকা পরিমাণ লবণ রয়েছে। এগুলো আমরা মিশিয়ে একটি খাবার তৈরি করেছি, দানাদার খাবার। সেটার একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে এবং পেজে রয়েছে, সেটা দেখে আসবেন আমরা এই খাবারের মধ্যে কি কি দিয়েছি। আরেকটা বিষয় হলো, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন এবং আমাদের পেজে যারা নতুন ভিডিও দেখছেন, অবশ্যই তারা আমাদের পেজটিকে ফলো করবেন। সেই সাথে আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত কৃষি, খামার, হাট বাজারের চিত্র আপনারা দেখতে পাবেন। আমি সর্বদাই চেষ্টা করি আপনাদের যা যা আপনারা জানতে চান সেটা জানানোর জন্য, এবং সবসময়ই আমরা বাজার দর, কৃষিচিত্র, বিশেষ করে ধান, পাট, আলু, পেঁয়াজ, রসুন, ভুট্টা, গম, বিভিন্ন ধরনের ফলের বাগান, এগুলো আমি দেখাই। সেই সাথে খামারগুলো দেখানো শুরু করেছি, দেখাবো।